Welcome করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এই মুহূর্তে অবস্থান করতেছি আমি খুলনা তেরো খাতাতে। আর আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মাত্র নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের অন টেস্ট বাইক দেওয়া হবে, বাজাজে পালসার বাইক। আর আকর্ষণীয় অফার থাকবে আপনাদের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বাইক থাকবে আজকের এই ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে বড় বাইক ছোট বাইক যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওতে থাকবে। আর অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই ধৈর্য সহকারে দেখলে ভিডিওটা হয়তো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে ভিডিওতে হেল্প করে আমাদের কাছের বড় ভাই মুন্না ভাই। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার সাথে অনেকদিন পর দেখা আর কি ভাই।
খুব ভালো আছে
মেইনলি ভাই আজকে বাইকের দামটা কিরকম কি থাকবে আমার দর্শকদের জন্য ভাই?
ভাই। আমি তো এমনি সবসময় চেষ্টা করি যে স্বল্প বাজেটে গাড়ি দেওয়ার, আর তারপরে অন্তত বলি যে আমাদের যত ভিউয়ার্সরা আছে তাদেরকে ভাই একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, পছন্দের বাইক হতে পারে ইনশাআল্লাহ রনি মোটরস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর আমরা মূলত ভাই ভিডিওটা শুরু করি এখান থেকে। আর ভিডিও শুরু থেকে লোকেশন একটু বলে দেন ভাই আগে
আমাদের লোকেশন খুলনা জেলখানা ঘাট পার হয়ে তেরোখাদা বাজার, একটাই শোরুম রনি মোটরস। আর আমাদের মানে হাইওয়ের সাথে একবার সাথে মিশানো রনি মোটরস বললি তেরোখাদা, প্রত্যেকটা লোকেই মানে চিনে দিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তাহলে আমরা মূলত এটা থেকে শুরু করি বাজাজে পালসার বাইক। এটা কিরকম কি অবস্থানে আছে ভাই?
ভাই বাজাজের পালসার ডাবল ডিক ইউজি ফাইভ, মানে একবার লেটেস্ট যেটা ওই যে স্পেশাল এডিশনের বলে, সেই স্পেশাল এডিশনের গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে, একবার ফ্রেশ লোকে। পিছনের টায়ার অরিজিনাল ভাই, পিছনের টায়ার সামনের টায়ার দুটো টায়ারই অরিজিনাল টায়ার, সামনেরটা অরিজিনাল টায়ার, বাট এটা একটু হালকা বিট না হয়েছে।
পিছনের টায়ারটা অরিজিনাল।
এই
আচ্ছা, একবারে সাথে অরিজিনাল টায়ার আছে।
ঠিক
এটা আবার অনটেস্ট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায়
বাংলাদেশের যে কোনো জেলা, চৌষট্টি জেলা, যে কোনো জেলায় কাগজ করে নিতে পারবেন।
কাজ করে নিতে পারবেন। আচ্ছা ভাই, এটার দামটা কত কি দিচ্ছেন ভাই?
ভাই এটার দাম দিছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপর আরেকটা বিষয় আছে ভাই, পালসার গাড়ির নাকি ট্যাঙ্কি গুলা খুবই বাজে অবস্থা, বাট এই গাড়ির ট্যাঙ্কিটা খুবই ফ্রেশ,
একবারে খুবই ফ্রেশ আছে ট্যাঙ্কিটা।
মানে সুপার ফ্রেশ বলা যায়।
দেখা যায় অনেকের চিন্তা থাকে যে বাজাজে পালসার যে ট্যাঙ্কি গুলো থাকে না, এটার আপনার জং পড়া একটা ই থাকে, সমস্যা থাকে আর কি,
জি জি জি, মানে আবরণ থাকে, বাট এটা এখনো সেরকম কোনো কিছু হয় নাই।
কোনো কিছু নাই। দরকার হলে আপনার এসে এখানে অবশ্যই সামনাসামনি দেখেন।
এসে সামনাসামনি দেখে শুনে চালায় তারপরে নিতে পারবেন।
আচ্ছা, তারপর দরকার হলে আপনার এখান থেকে টেস্ট করে আবার বাইক চালিয়ে তারপরে দেখবেন ইনশাল্লাহ। আর এটার দাম হচ্ছে কত ভাই? লাস্ট কত কি রাখতে পারবেন এটা ভাই?
ভাই এইটার দাম দিছি মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা। যারা মানে নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য তো বলি এত বড় একটা ধামাকা সবসময় থাকবে, যে এসে শুধু বলবে যে ভাই আমরা নিশাত ব্লগস থেকে আসছি, তাদের জন্য অনলি নব্বই হাজার ভাই, মাত্র নব্বই হাজারে একুশ সালের গাড়ি, তারপরে সুপার ফ্রেশ কন্ডিশন, ট্যাঙ্কি ফ্রেশ।
ইনশাল্লাহ ভাই নব্বই ইনশাল্লাহ। তারপর দেখা যায় এই দামে মনে হয় না আর কোথাও ইনশাল্লাহ দিতে পারবে এই দামে কেউ, মনে হয় না আমার কাছে। তারপরে পাশে একটা বাইক দেবো আমরা, নাইট রাইডার।
ভাই গাড়িটা মানে কালকে রাত্রেবেলা আসছি উঠাইছি, বাট এখনো মানে কোনো ধোয়া মোছা পাল্লা কিছু হয় নাই।
আচ্ছা
গাড়িটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, সেলফে সেলফে টোকাই টোকাই স্টার্ট।
ইনশাল্লাহ। আর বাইকটার দামটা কত কি দিচ্ছেন আমার?
ভাই ধামাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, digital number plate, smart card, খুলনার নাম্বার।
কত কি দিচ্ছে? দেখা যায় আপনার যারা কাগজের দাম ইনশাল্লাহ আপনার বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ, দেখা যায়
ভাই পিছনের টায়ার সামনের টায়ার দুইটা টায়ার নতুন একবার, যে নিয়ে টায়ার চেঞ্জ করার কোনো ঝামেলা নাই, গাড়ি নিয়েই সাথে সাথে চালাই বেড়াতে পারবেন, কোনো টেনশন নাই, মোবাইল ডাউন দিলেই হবে।
ইনশাল্লাহ। আহ তারপর আমার পাশে একটা বাইক আছে, যারা কিনা বড় বাইক দেখার জন্য বসে আছেন তারা চাইলে জিক্সার এসএফ এই বাইকটা দেখতে পারেন।
এটা আমার নিজের গাড়ি, ওই যে নাম হলে আছে।
নাম লিখে রাখছেন ভাই। আচ্ছা, এটা কিরকম কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। যারা নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য তো বলাই আছে যে অলওয়েজ ছাড়।
ইনশাল্লাহ।
Carburettor, digital number plate, smart card, but আমার নাম্বার প্লেট স্মার্ট কার্ড লাগে না, এই জন্য আমি খুলে রাখছি।
আচ্ছা, দাম হলো অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা জিক্সার এসএফ, মানে মানে এই দামে মনে হয় না কেউ দিতে পারবে ভাই, একবারে কম দামে আর কি।
অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ প্রাইস ভাই। তারপরে ভাই আপনি তো সামনে থেকে দেখতেছেন আমার গাড়ির কন্ডিশনটা, একটু সামনে আপনি আসেন ভাই, মিটার কন্ডিশন কন্ডিশন
হ্যাঁ, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, ট্যাঙ্কির কন্ডিশন দেখাই দিই, মনে হয় না আপনার কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ আছে। এই দেখেন একবারে
আমার নিজের গাড়ি, বাট মানে অনেকদিন চালাচ্ছে, এখন চেঞ্জ করে ফেলবো।
রানিং হচ্ছে সাতত্রিশ হাজার একশো আটষট্টি কিলোমিটার রান করছে বাইকটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাতত্রিশ হাজার রানিং গাড়ি দেখলে কেউ বলতেই পারবে না, challenge.
হ্যাঁ, দেখে মনে হবে না এটা আপনার সাতত্রিশ কিলোমিটার রান করছে। যাই হোক ভাই, তারপরে প্রথম তারপরে এটা দেখবো আমার Hero Hero Deluxe.
Hero Deluxe,
হ্যাঁ
Hero Deluxe, digital number plate, smart card, দুই বছরের কাগজ করা গাড়ি, মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালার।
আচ্ছা
ভাই মানে সবই আজকে ধামাকার পরে থাকবে
ইনশাল্লাহ ভাই, জানো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ ম্যাক্সিমাম মানুষ ইনশাল্লাহ বাইক কিনতে পারবেন আশা করি আমি।
ইনশাআল্লাহ। ভাই আজকের ভিডিওতে বাইকটা ভাই একটু ধৈর্য সহকারে দেখলে, যারা ভিডিওগুলো দেখতে চান তাদের জন্য আমন্ত্রণ রইল।
ইনশাল্লাহ
মানে অনলি ভাই হিরো ডিলাক্স গাড়ি, এই যে দুই হাজার বিশ সালের গাড়ি, দুই হাজার বিশ সালের গাড়ি অনলি পঞ্চান্ন হাজার টাকায় ভাই, দুই বছরের কাগজ করা সহ।
গোপালগঞ্জের নাম্বার করা বাইকটা অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
দুই হাজার বিশ সালের গাড়ি অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
ইনশাল্লাহ। বাইকটা খুবই ফ্রেশ লুক আছে, চাইলে আপনার দেখতে পারেন ইনশাল্লাহ বাইকটা ভালো হবে। তারপর পাশে একটা বাইক আছে আমরা দেখবো, এটা টিভিএস রাইডার বাইক ভাই
টিভিএস রাইডার ইয়েলো কালার, মাশাআল্লাহ fresh condition, one twenty five, মানে মনোশক সাসপেনশন ওই যেটা বলে, আমরা যদি রিভিউ দিই তাহলে নতুন শোরুমের গাড়ি রিভিউ দেওয়া হয়ে যাবে। মাশাআল্লাহ গাড়ি অনেক ফ্রেশ, দুই হাজার তেইশ সালের গাড়ি, দুই বছরের কাগজ করা, রানিং ট্যাক্স টোকেন একটা ফেল আছে। ভাই প্রথম মালিক নিবেন আর নাম ট্রান্সফার সাথে সাথে তো বলাই আছে যে রনি মোটরসের যেটা পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি সেটাও নাম ট্রান্সফার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর দেখা যায় আপনারা এসে অবশ্যই আগে নাম ট্রান্সফার দখল করে তারপর ইনশাল্লাহ বাইক কিনবে, এই নিয়ে কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই, প্রত্যেকটা গাড়ি আগে নাম ট্রান্সফার করে তারপরে আপনি গাড়ি আমার কাছে নিতে পারবেন।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এটা আপনার কিরকম কি দিচ্ছেন প্রাইস?
ভাই এটার প্রাইস দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। যারা নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য মাত্র অনলি এক লাখ।
অনলি এক লক্ষ টাকা টিভিএস রাইডার বাইক পেয়ে যাবে।
ভাই এর চেয়ে নিচে আর মানে দিতে পারতেছি না আমার।
আচ্ছা, বাজাজের প্লাটিনা বাইক।
হ্যাঁ বাজারে বাজাজের Platina black colour, black blue, H gear, মাশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফ্রেশ লুকেই আছে ভাই।
আচ্ছা, এটা আপনার কোন নাম্বার করা ভাই?
বাগেরহাটের number, digital number plate, smart card, দুই বছরের পেপার করাই আছে।
দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিছি মাত্র ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা এই গিয়ারের প্লাটিনা, দুই হাজার বাইশ সালের গাড়ি ভাই,
অনলি পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা, Hero Hunk.
Hero Hunk red colour, মাশাআল্লাহ ফ্রেশ লুক, মানে আমি বলতে পারি যে অনেকটা ফ্রেশ লুক।
আচ্ছা, এটা আপনার কোন নাম্বার করা ভাই?
খুলনার number, digital number plate, smart card হয়ে আসছে, বাট উঠানো হয় নাই।
Khulna
আঠারো সালের মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন, মাশাআল্লাহ ফ্রেশ।
উঠানো হয়।
পিছনের টায়ারটাও খুবই সুন্দর অবস্থায় আছে, সামনের টায়ারটা হালকা একটু মানে ড্যামারেজ হয়েছে আর কি।
দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিছি মাত্র বাহাত্তর হাজার টাকা, দুই বছরের কাগজ করা সহ ভাই।
মাত্র বাহাত্তর হাজার টাকা হিরো হাঙ্ক এই বাইকটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওয়ান টেস্ট গাড়ি পাওয়া যায় না হাং, হিরো হাং তাও, হিরো হোন্ডা হাং না, হিরো হাং।
আপনি কাগজ করা সহকারে দিচ্ছেন আর কি হিরো হাঙ্ক। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে টিভিএস মেট্রো প্লাস,
তারপরে আছে T V S Metro Plus red colour, দুই হাজার বাইশের গাড়ি, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশন, মাশাআল্লাহ অনেকটাই ফ্রেশ ভাই। ফ্রেশ বললেই ভুল হবে, মানে এইটটি পার্সেন্ট ফ্রেশ গাড়িটা। আর টিভিএস এর সবাই জানেন যে ভাই টিভিএস এর ওই যে আপনার ইয়ে সাইলেন্সার ইস্যুটা, শুধুমাত্র এই সাইলেন্সারের ব্যতীত কোথাও কোনো দাগ, ভাঙ্গা চোরা, স্ক্র্যাচ, ফাটা কিচ্ছু নাই। এটার প্রাইস দিছি মাত্র পঞ্চান্ন হাজার, আর কমে দিতে পারতেছি না ভাই, বাইশ সালের গাড়ি পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ইনশাল্লাহ বাইকটা অবশ্যই ভালো হবে আপনাদের। তারপরে পাশ থেকে আমরা discover হান্ড্রেড টেন সিসি যে বাইকটা আছে এটা দেখবো, এটা কিরকম কি কন্ডিশন আছে ভাই?
ভাই discover হান্ড্রেড দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, digital number plate, smart card. মালিক একটু আগে এখানে দাঁড়াইছিল, বাট থাকলে সামনাসামনি পরিচয় করে দিতাম গাড়ি সহ মালিকের। আমাদের আমরা গাড়ি কেমন দামে বিক্রি করি এবং কেমন দামে কিনি সেটা আপনারা সামনাসামনি বুঝতে পারতেন। ভাই গাড়িটার প্রাইস দিছি অনলি আশি হাজার টাকা।
ইনশাল্লাহ এটা।
যারা নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য বলাই আছে যে ভাই ধামাকা থাকবে অফার, যারা নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে গাড়ি।
আচ্ছা, তারপরে
ভাই গাড়িতে কোথাও কোনো জং নাই, ভাঙ্গা নাই, ফাটা নাই, স্ক্র্যাচ নাই।
তারপরে দেখবো আমরা four B bike.
Four V black colour, S connect, double disc, দুই বছর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, গাড়ি পিছন দিয়ে পড়ে গেছে ভাই, খুঁজে পাওয়া যায় নাই, স্মার্ট কার্ড আছে।
আচ্ছা, একবারে সুপার ফ্রেশ আছে।
হ্যাঁ মাশাআল্লাহ
যারা কিনা দেখা যায় ইয়ং জেনারেশন বর্তমানে ফোর বি বাইকগুলো খুবই ক্রাশ একটা। এটা আপনার প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যারা নিশাত ব্লগস থেকে আসবে তাদের জন্য এক লাখ তিরিশ। আর আর লাগবে ভাই এক লাখ পঁচিশ, আর সম্ভব না, এক লাখ পঁচিশে দিছি ভাই।
এক লক্ষ ত্রিশ হাজার। বিশ করে দেওয়া যায় না? আর সম্ভব না ভাই, আর
এস কানেক্ট ব্ল্যাক কালার বাইশের গাড়ি এক লাখ পঁচিশ।
এই দামে মনে হয় না ভাই আপনার খুলনার মধ্যে ইনশাল্লাহ কেউ দিতে পারবে। আর খুলনার মধ্যে না, বাট খুলনার মধ্যে বলে বিষয়টা ভুল হবে দেখা যায়, মনে হয় না আপনার এই মোটামুটি কম দামে একটা বাইক আপনার চাইলে দেখতে পারেন এগুলা।
আমি চেষ্টা করি যথেষ্ট যে আমার হ্যাঁ
আর তারপরে রেড কালার একটা বাইক দেখবো আমরা, four B bike.
red colour four V regulation double disc, গাড়িটা অনেকটা আপডেট করা, স্টিকার স্টিকার চেঞ্জ করা গাড়ি, মানে সে আপডেট করতে চাইছিল, অনেকটাই করে ফেলছে, শুধুমাত্র এসকানেক্টের হেডটা লাগানো হয় না এই আর কি।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস দিছি মাত্র এক লক্ষ পনেরো হাজার। যারা নিশাত ব্লগ থেকে আসবে তাদের জন্য এক লাখ দশ,
অনলি এক লক্ষ দশ হাজার টাকা অ্যাপাচি ফোর বি বাইক ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
এক লক্ষ আট হাজার ভাই।
এক লক্ষ আট হাজার টাকা ভাই, পাঁচ করে দেন ভাই, পারবেন ভাই।
দাম দিচ্ছি আজকে নিশাত ব্লগ অনলি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা Apache four B bike, red colour edition. তারপরে ও আচ্ছা, এটা আবার ডাবল ডিস্কের বাইক ইনশাল্লাহ।
তারপর রেড কালার ডাবল ডিস্ক ভাই, ভুলে গেছেন
তারপরে পাশে একটা বাইক দেবো বাজাজের পালসার বাইক,
ভাই। বাজাজের পালসার ব্লু কালার বাইশের গাড়ি, ট্যাঙ্কিটা শুধুমাত্র এই গাড়িটার ট্যাঙ্কিটা ইস্যু বাদে অন্য কোথাও কোনো দাগ ভাঙা চোরা ফাটা কিছু নাই, শুধু ট্যাঙ্কিটা, মানে ট্যাঙ্কিটা যে টুকি টুকি গ্যাস হচ্ছে, যারা এগুলো দেখে শুনে নিতে চান তাদের জন্য মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পালসার বাইশের গাড়ি, দশ বছরের কাগজ, এক লাখ দশ ভাই।
এটা তো ডাবল ডিস্ক ভাই না,
ডাবল ডিস্ক বাইশের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকায় শুধুমাত্র ট্যাঙ্কির কারণে ভাই।
শুধুমাত্র ট্যাঙ্কির কারণে
ট্যাঙ্কিটা যদি চেঞ্জ করে দেয় গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, মানে আমাদের শোরুম থেকেই মানে কাস্টমারের চাহিদা মোতাবেক দেওয়া যায়।
অনায়াসে ইনশাল্লাহ বিক্রি করা যাবে। আর এটা আবার নড়াইলের নাম্বার করা, দশ বছর নাম্বার করা।
দশ বছরের নাম্বার ভাই।
তারপরে যারা কিনা একটু লাখের মধ্যে একটু বড় বাইক খুঁজেন তারা তাহলে বাইকটা দেখতে পারেন, পালসার এনএস।
ভাই Pulsar N S digital number plate, smart card, বাগেরহাটের নাম্বার, মাশাআল্লাহ ফ্রেশ লাল কালারের এনএস, খুবই একটা চাহিদাবান গাড়ি। মানে কি বলবো ভাই, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
এটা প্রাইসটা কিরকম কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিছি মাত্র আশি হাজার টাকা। যারা নিশাত ব্লগ থেকে আসবে তাদের জন্য অনলি পঁচাত্তর ভাই, খাবার দিলাম না, কষ্ট লাগে।
আচ্ছা ভাই ওকে। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।